হ্যালো বন্ধু, তোমার সামনে নতুন একটা ludo game খেলে টাকা ইনকাম করা অ্যাপ নিয়ে চলে আসছি। অ্যাপটি আপনি বিভিন্ন ধরনের গেম খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। যেরকম এই অ্যাপটার নাম অবশ্যই আপনাকে বলে দিই, এই অ্যাপটার নাম হলো Zupee Ludo app. অ্যাপটি কীভাবে লগ ইন করবেন, কীভাবে টাকা ইনকাম করবেন এই ভিডিওর মধ্যে বলে প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবেন, তবে আপনি জুপি অ্যাপ থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আমি অ্যাপটা আপনাকে অবশ্যই বলে দেবো কি অ্যাপটা ফেক না, একটা রিয়েল অ্যাপ। তো চলো আমরা ভিডিও শুরু করা যাক। অবশ্যই যদি অ্যাপটা ডাউনলোড করা না থাকে অবশ্যই আমার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সিম্পলি অ্যাপটা ওপেন করে দেবো। চলো এখানে ক্লিক ওপেন করলে আমরা ওপেন করার পর দেখতে পাচ্ছেন অবশ্যই একটা মোবাইলের মতো অবশ্যই মানে অ্যাপটা লগ ইন করে নিতে হবে বা সাইন আপ করে নিতে হবে, তবে আপনি 10 টাকা আছে বোনাসটা এসেছে, সেই বোনাসটা অবশ্যই পাবেন। তো অবশ্যই আপনার পুরো লেখাটা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের এখান থেকে একটা মোবাইল নম্বর দিতে হবে, তবে আপনি 10 টাকা বোনাসটা পাবেন। তা পাওয়ার জন্য আমরা অবশ্যই মোবাইল নম্বর দিয়ে দেবো বা অবশ্যই আমরা লগ ইন করে নেবো। চলো মোবাইল নম্বরটাও দিয়ে আমরা অবশ্যই অ্যাপটা লগ ইন করলি। তো অবশ্যই এইভাবে মোবাইল নম্বর দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট করে ক্লিক করে দেবো বা নিচে অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটা ওটিপি আসবে, তো অবশ্যই আমরা ওটিপিটা শেয়ার করে দেবো বা ওটিপিটা দিয়ে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদের অ্যাপটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর কীভাবে ইনকাম করতে পারবেন এই অ্যাপ থেকে চলো আপনাকে দেখিয়ে দিই। তো অবশ্যই এইভাবে মোবাইল নম্বর দিয়ে অবশ্যই অ্যাপটা লগ ইন করবে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে এগুলো থেকে আপনি কী করতে পারবেন, এগুলো থেকে আমি অবশ্যই মানে বিভিন্ন ধরনের অফার আছে, সে অফারগুলো আপনি ধরুন 5, 20, 10 টাকা যদি আপনি এখান থেকে অ্যাড করেন বা মানে ই করেন, ডিপোজিট করেন, তাহলে আপনি 3 টাকা এক্সট্রা পাবেন। 50 টাকা ডিপোজিট করলে 12 টাকা এক্সট্রা পাবেন। তো অবশ্যই আপনাকে এখান থেকে ডিপোজিট করার যে অফারটা আছে সে অফারটা আমাদের শো করছে বা দেখাইছে। বারো দেখতে পাচ্ছেন 25 টাকা থেকে 25 টাকা যদি লাগান তাহলে 1 লাখ এক মানে দেড় লাখ অবধি ইনকাম করতে পারবেন এই টুর্নামেন্ট থেকে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন 70% উইনিং আছে। বারো দেখতে পাচ্ছেন কীভাবে ইনকাম করবে, রেফার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি বিভিন্ন ব্যক্তিকে রেফার করে আপনি এখান থেকে ভালো টাকা আয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক একটা রেফারে 100 টাকা অবধি উইন করতে পারবেন এই অ্যাপ থেকে, মানে এই অ্যাপ থেকে বা এই রেফার অপশান থেকে। তো রেফার করে অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। বা যে আমাদের অপশানে যে রাবি বলে একটা অপশান আছে, সে অবশ্যই 27 টাকা আপনি মানে রেফার করে ইনকাম করেছে। তো অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তো অবশ্যই রেফার করার জন্য সিম্পলিভাবে রেফার অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শেয়ার অন হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবেন। ক্লিক করার বন্ধুকে রেফার করে দিলে অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ইনকাম করতে পারবেন। তো ইনকাম আরও কীভাবে ইনকাম করতে পারবেন, ইনকাম করে যদি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লুডো আছে, লুডো সুপার লেজেন্ড আছে, আর স্ন্যাক লুডো আছে, লুডো ট্রোবল আছে, বা দেখতে মানে জুপি ওভার মানে গেম যে ক্রিকেট গেম আছে সেই গেমগুলো অবশ্যই খেলতে পারবেন। তো অবশ্যই এই অপশান থেকে ইনকাম করতে পারবেন, এই অপশানগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। চলো আমাদের লুডো লেজেন্ডের অপশানে ক্লিক করে দিই বা আমাদের একটা গেম খেলে আপনাকে দেখিয়ে দিই কীভাবে গেমটা খেলবেন। তো অবশ্যই খেলার জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে, ফিক্সিং আছে, বিভিন্ন ধরনের মানে এন্ট্রি ফি আছে, বিভিন্ন ধরনের প্রাইজ আছে। তো প্রাইজ দেখতে পাচ্ছেন যে 5 টাকা যদি এখান থেকে লাগান, 5 টাকা এন্ট্রি ফি দিলে 110 টাকা আপনি উইন করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে আরও দেখতে পাচ্ছেন 25 টাকা হলে 175 টাকা ইনকাম করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের বড় বড় অফার আছে বা বিভিন্ন ধরনের এন্ট্রি ফি আছে, বিভিন্ন ধরনের প্রাইজ আছে। দেখতে পাচ্ছেন 100 টাকা হলে আপনি দেখতে পাচ্ছেন 400 টাকা ইনকাম করতে পারবেন। 100 টাকা হলে আপনি 400 টাকা উইন করতে পারবেন। বা আরও দেখতে পাচ্ছেন বা 250 টাকা লাগলে আপনি 2000 টাকা অবধি উইন করতে পারবেন বা 2000 টাকা আপনি প্রাইজ ইনকাম করতে পারবেন। তো একটা গেম খেলে আপনাকে চলো আমরা দেখিয়ে দিই, চলো আমাদের ফ্রি অপশানে ক্লিক করে দেবো একটা গেম খেলার জন্য। চলো আমরা ফ্রি অপশানটা দেখিয়ে দিই, এভাবে ক্লিক করে দেবো আমরা। তো এখানে ক্লিক করে দেবো, এভাবে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, তো এইভাবে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবো, চলো আমরা মানে জয়েন হয়ে গেছে আমাদের, কিছুক্ষণের মধ্যে আমাদের গেমটা শুরু হবে। চলো আমরা গেমটা খেলে নিই, তারপর দেখাচ্ছি কীভাবে অ্যাপটাতে গেম টাকাটা ইনকাম করার পর কীভাবে উইন্ডো করে। চলো আপনাকে দেখিয়ে, চলো আমরা গেমটা কিছুক্ষণ খেলি। তো অবশ্যই এইভাবে গেমটা খেলার পর দেখতে পাচ্ছি তো অবশ্যই আমি উইন করতে পারবেন বা র্যাঙ্কটা অবশ্যই যদি ভালো হয় বা ভালোভাবে যদি র্যাঙ্ক করতে পারেন তো অবশ্যই তবে ইনকাম করতে পারবেন। ফ্রি খেলাতে ফ্রিতে যদি খেলতে তো অবশ্যই ভালো র্যাঙ্ক করতে হবে, তবে অবশ্যই ইনকাম করতে পারবেন। কিন্তু এন্ট্রি ফি লাগালে কী হবে, এন্ট্রি ফি লাগালে অবশ্যই আপনি ভালো মানে আমি অবশ্যই কিছুক্ষণ মানে কিছু র্যাঙ্ক করলে আপনি অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। বা র্যাঙ্ক লুডো আছে দেখতে পাচ্ছেন, লুডো বোর্ডে স্ন্যাক্স লুডো আছে। তো অবশ্যই বিভিন্ন ধরনের বিভিন্ন অফার আছে, বিভিন্ন এন্ট্রি ফি আছে বা বিভিন্ন ধরনের প্রাইজ আছে। তো অবশ্যই এইভাবে সিম্পলভাবে লুডো গেমগুলো অবশ্যই খেলতে পারবেন। তো অবশ্যই খেলার জন্য অবশ্যই আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের মানে লুডো আছে বা স্ন্যাক্স লুডো আছে, তো দেখতে পাবেন ফ্রিতে আপনি 3 টাকা 3 পয়সা ইনকাম করতে পারবেন। মানে 1 টাকা থেকে 170 1 টাকা 7 পয়সা ইনকাম করতে পারবেন, 5 টাকা থেকে 115 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এগুলো জেনুইন ইনকাম করতে পারবেন টাকা লাগিয়ে। তো টাকা লাগিয়ে অবশ্যই মানে আমাদের কম্পিটিশানটা কম হবে বা আমাদের র্যাঙ্ক বেশি করতে হবে না। কিন্তু অবশ্যই যদি ফ্রি খেলতে যান তো অবশ্যই আপনাকে র্যাঙ্ক বেশি করতে হবে, তবে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এইভাবে আপনি গেমটা যেভাবে আমি খেললাম সেভাবে অবশ্যই খেলতে পারবেন। বা জুপি অফার আছে, অবশ্যই সিম্পলিভাবে দেখতে পাচ্ছেন সেম প্রসেসিং সেমভাবে আপনি গেমগুলো অবশ্যই খেলতে পারবেন। গেমগুলো খেলার পর কীভাবে উইন্ডো করবে, উইন্ডো করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো এইভাবে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে উইন্ডো করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের এই অপশানে ক্লিক করতে হবে, উইন্ডো অপশানে ক্লিক করতে হবে। অবশ্যই এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 3 টাকা থেকে আপনি 10 টাকা, আপনি অবশ্যই যত বেশি আপনার টাকা থাকবে তত বেশি আপনি উইন করতে পারবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এইভাবে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই উইন্ডো করার জন্য দেখতে পাচ্ছেন ব্যাঙ্কে এখানে উইন্ডো মানে ট্রান্সফার করতে পারবেন। উইন্ডো দেখতে পাচ্ছেন 1 টাকা থেকে আপনি 2000 টাকা বা 20,000 টাকা আপনি উইন্ডো করতে পারবেন। যেমন 3 টাকা আছে, 3 টাকা উইন্ডো করার জন্য দেখতে পাচ্ছেন আমরা 3টা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে এই অপশানে ক্লিক করে দিলে অবশ্যই আমাদের অ্যাপটা মানে আমাদের টাকাটা উইন্ডো হয়ে যাবে, ইউপিআইডি বা ব্যাঙ্কে উইন্ডো করতে পারবেন। তা আমার এখন উইন্ডো করার কোনো আমার কোনো দরকার নাই। তো অবশ্যই যদি আপনার দরকার থাকে যে উইন্ডো করা, তো অবশ্যই আপনি এখান থেকে এইভাবে আপনি উইন্ডো করতে পারবেন। তো অবশ্যই এইভাবে আপনি উইন্ডো করতে পারবেন বা বিভিন্ন ধরনের প্রতিদিন একটা ক্যাশব্যাক পাবেন, সেই ক্যাশব্যাক অবশ্যই ক্লেম করতে হবে। তো অবশ্যই সেই ক্যাশব্যাকের থ্রু আপনি গেমগুলো খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগতে লাইক করবেন, চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করুন, পাশে বেল প্রেস করে দিন।